হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে সে কোলাহলের আমি পাই মাটিতে ভাঙ্গনের বেগ আসে মাটিতে জলেও ভাঙনের বেগ আসে হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ হয় ধান নয় প্রাণ এ শব্দে সারা দেশ দিশাহারা একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা সাবাস বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয় জলে পুড়ে মরে ছাড় খাড় তবু মাথা নোয়াবার আবার নয় এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয় কো রঙিন ধান দেখবে সকলে সেখানে জ্বলছে দাও দাও করে বাংলাদেশের প্রাণ দেখবে সকলে সেখানে জ্বলছে দাও দাও করে বাংলাদেশের প্রাণ